কার্তিক মাসের শেষ দিনে আমি দাঁড়িয়ে আছি ডানকুনি প্ল্যাটফর্মে। প্রায় শীত পড়ছে অল্প অল্প করে। সকালের মনোরম দৃশ্য, এ দৃশ্য সবার পক্ষে দেখা সম্ভব হয় না, তা আমি দাঁড়িয়ে আছি। কোথায় দাঁড়িয়েছি? ডানকুনি প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছেন ডানকুনি প্ল্যাটফর্ম, ডানকুনি প্ল্যাটফর্ম। আমি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আমার গাড়ি আসতে দেরি আছে। ডান ডানকুনি প্ল্যাটফর্ম, সকালের দৃশ্য, কার্তিক মাসের শেষ দিন, আজ শুক্রবার, গুরু নানকের জন্মদিন, অর্থাৎ রাস পূর্ণিমা শুরু। দাঁড়িয়ে আছি ডানকুনি প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছেন ওভারব্রিজটা শুরু হয়েছে। আজ প্রায় বছর পেরিয়ে গেল, এখনও কিন্তু কমপ্লিট হলো না, তবে প্রায় শেষের দিকে আমি বলবো। তবে এটা হলে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ইয়ার্ড পেরিয়ে গিয়ে শেষ প্রান্তে একটা টিকিট কাউন্টার আছে, ওইখানে শেষ হচ্ছে। দেখুন এখনও কোনো ট্রেনের কোনো ঘোষণা হয়নি, দাঁড়িয়ে আছি। নিত্যযাত্রীদের যাত্রীর সংখ্যা খুবই নগণ্য, তবে চোদ্দো পনেরো ষোলো সতেরো তারিখ অনেক ট্রেন ক্যান্সেল থাকায় যাত্রীরা বিকল্প ব্যবস্থা তারা নিয়েছে। দাঁড়িয়ে আছি, হাতে গোনা কয়েকটি খালি মাত্র যাত্রী আছে। দেখুন আমি চলেছি আমার গন্তব্যস্থলে। গন্তব্যস্থল আমার একটাই, ভদ্রেশ্বর।